বুধবার আন্দোলনকারী ডাক্তারদের সাধারণ মানুষদের কথা ভেবে কাজে যোগ দেওয়ার জন্য আবারও আর্জি করলেন মুখ্যমন্ত্রী। এদিন মুখ্যমন্ত্রী আন্দোলনকারী চিকিৎসকদের উদ্দেশ্যে বলেন, ধীরে ধীরে কাজে জয়েন করুন। আইনি সংস্থার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী আরও বলেন, সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিল রাজ্য সরকারকে ক্ষমতা দেওয়া হলো টু টেক অ্যাকশন, কিন্তু আমি অ্যাকশন নিতে চাই না, কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশোনা করুক। আমি যদি কারো বিরুদ্ধে এফআইআর করি তাহলে তার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, তিনি আর কোথাও চান্স পাবেন না, তার পাসপোর্ট হবে না, ভিসাও পাবেন না। মুখ্যমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সামগ্রিক বক্তব্য, আমরা তো ডাক্তার হয়েছি মানুষদের সেবা করার জন্যই, কাজে তো আমরাও ফিরতে চাই, কিন্তু আগে আমাদের দাবি মেনে মুখ্যমন্ত্রী অ্যাকশন নিক, সন্দীপ ঘোষকে সাসপেন্ড করুন, বিনীত গোয়েলকে পদত্যাগ করতে বলুন। আমাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আগে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিক মুখ্যমন্ত্রী, তাহলেই তো আমরা কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দেব।
আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমরা সেটা চাই না।
মুখ্যমন্ত্রী যদি বলছেন যে এটার মধ্যে না একটা প্রচ্ছন্ন থ্রেট আছে যে এখনো অ্যাকশন নিয়ে নিয়ে চাইলে আমি অ্যাকশন নিতে পারি, আমরাও স্পষ্ট বলতে চাই যে এই যে কাজে ফিরতে পারছি না, এটার দায়টা কিন্তু আমাদের নয়, এই দায়টা কিন্তু সরকারের।
আমরা কোনো ব্যবস্থা নিইনি, আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না, কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরও ডাক্তার তৈরি করতে চাই।
পরিষ্কার বলে দিতে চাই, কোনো দমন পীড়নের মাধ্যমে এই আন্দোলনকে আটকানো সম্ভব নয়। আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যা চান তিনি করতে পারেন, কিন্তু যদি একটা শান্তিপূর্ণ সুশৃঙ্খল মিছিল এবং প্রোটেস্টকে এভাবে দমাতে চায়, তার দায় ওনাকেই নিতে হবে।
দেখুন, আমাদের দাবি পরিষ্কার, একদল নবান্ন চাইছে, একদল নবান্ন একদলকে চাইছে। আমরা দুটো দলের কোনো দলই নয়, আমরা জাস্টিস চাই।
ঘুর পথে ডাক্তারদেরকে হুমকি দিচ্ছে। এখন মুখ্যমন্ত্রী তার মেন্টাল স্টেবিলিটি হারিয়ে ফেলেছেন, বাংলার সাধারণ মানুষকে হুমকি দিচ্ছেন, ডাক্তারদেরকে হুমকি দিচ্ছেন, সরকারি কর্মচারীদেরকে হুমকি দিচ্ছেন, অফিসে যেতে হবে, না হলে এরকম চলবে না, হ্যান না ত্যান না।
চিফ এডিটর জিতেন সরকারের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।